হলো, এই রাস্তাটা কি আপনি চিনেন? এই রাস্তাটা কোথায়?
জি ভাই, চিনি। এটা হলো আমাদের মোলামগাড়ি টু বগুড়া।
বগুড়া রাস্তা, বাইপাস রাস্তা।
বাইপাস রাস্তা।
তো আমার নিজস্ব অর্থায়নে এই কাজটি করলাম, কেমন লাগলো আপনার মূল্যবান মতামত জানাবেন।
আসলে এটা একটি অত্যন্ত মানবিক কাজ। তো আমরা যারা সচেতন নাগরিক আছি, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব সমাজে ভালো কিছু করা। তো আমি আপনাকে মন থেকে ধন্যবাদ জানাই যে এই ধরনের কাজ করছেন। আসলে এটা একটা সমাজের ভালো কাজ। তো আপনারা সবাই এই ধরনের কাজগুলোকে উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, যেন সে যেন আরো ভালো ভালো কাজ করতে পারে, এই প্রত্যাশা করছি। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি ইনশাল্লাহ। আপনি চালিয়ে যান ভাই, আমরা আছি।
আচ্ছা আচ্ছা, আমার জন্য দোয়া করবেন ভাই।
অবশ্যই।
তো আমার ছোট বড় ভাই মিলন ভাই আমার জন্য একটা খুবই অনুপ্রেরণামূলক বক্তব্য দিল, আমার ভালো লাগলো। আমার নিজস্ব অর্থায়নে সামান্য অর্থ ব্যয় করে আমি এই কাজটি করছি, কেমন লাগলো সেই মতামতটা আপনারা আমাকে জানাবেন। যদি খারাপ লাগে সেটাও জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।